আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনায় মধ্যপ্রাচ্যে বিপর্যয়ের আশঙ্কা, আকাশপথে হামলা ও সাইবার যুদ্ধের বিকল্প পরিকল্পনা নিয়ে এগোচ্ছে ওয়াশিংটন। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়াকে ৪ বিলিয়ন ডলারের অস্ত্র ও প্রযুক্তি দিয়েছে ইরান, নেপথ্যে রয়েছে ক্ষেপণাস্ত্র সরবরাহের গোপন চুক্তি। ইরানের নীরব হত্যাকাণ্ড আড়াল করতে পরিকল্পিত ইন্টারনেট ব্ল্যাকআউট, জরুরি আন্তর্জাতিক তদন্ত ও বিচার চাইলেন নোবেলজয়ী শিরিন এবাদি। মুসলিম ব্রাদারহুডের তিন শাখাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করল যুক্তরাষ্ট্র, মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন করে চরম বিতর্কের পূর্বাভাস। ইরানে হামলার মার্কিন হুমকির তীব্র নিন্দা জানাল ক্রেমলিন, বহিরাগত হস্তক্ষেপ মধ্যপ্রাচ্যের জন্য ভয়াবহ বিপদ ডেকে আনবে বলে হুঁশিয়ারি। এবং ইউক্রেনে বিদ্যুৎ কেন্দ্রে রাশিয়ার নতুন করে প্রাণঘাতী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা, হিমাঙ্কের নিচে তাপমাত্রায় বিদ্যুৎহীন লাখ লাখ পরিবার।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনায় মধ্যপ্রাচ্যে বিপর্যয়ের আশঙ্কা। ইরানে বিক্ষোভ দমন ও হুমকির মধ্যে উত্তেজনা আরও বেড়ে গেছে। বিশ্লেষকরা সতর্ক করছেন, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যায় তাহলে পুরো মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংকটের সৃষ্টি হতে পারে। গত বছর ইরানের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় হামলার জবাবে দেশটি শক্ত প্রতিরোধ গড়ে তুলেছিল। এখন সব পক্ষ কূটনৈতিক সমাধানের চেষ্টা চালাচ্ছে। মার্কিন প্রশাসন ইরানের বিরুদ্ধে সম্ভাব্য হামলার জন্য আকাশপথে আক্রমণ এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের পরিকল্পনা করছে। এছাড়া সাইবার অপারেশন ও মনস্তাত্ত্বিক প্রচারণার মাধ্যমে ইরানের সামরিক ও যোগাযোগ ব্যবস্থায় সমস্যা সৃষ্টি করার পরিকল্পনা রয়েছে। দক্ষিণ পূর্ব ইরানের নিরাপত্তা বাহিনী ইসরায়েল সম্পর্কিত সন্ত্রাসী গোষ্ঠীর কয়েকজনকে আটক করেছে। তাদের কাছ থেকে অস্ত্র বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। সামরিক প্রধান জানিয়েছেন, দেশের সার্বভৌমত্ব আঘাত সহ্য করা হবে না। সংসদ সদস্যরা সতর্ক করেছেন, যদি সাধারণ জনগণের সমস্যা সমাধান না হয় তাহলে আরও বড় বিক্ষোভ হতে পারে। ইতোমধ্যে ৬৪৬ জন নিহত এবং ১০,৭২১ জন গ্রেপ্তার হয়েছে। নির্দিষ্ট সূত্রে বলা হয়েছে, প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি হতে পারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইরানে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়ে বলছেন, বিক্ষোভ চালিয়ে যান, সহায়তা আসছে। তিনি বিভিন্ন বিকল্পের কথা ভাবছেন, যার মধ্যে রয়েছে বিমান হামলা এবং আর্থিক পদক্ষেপ। এছাড়া ইরানের সঙ্গে বাণিজ্য করা দেশগুলোর উপর ২৫% শুল্ক আরোপ করার পরিকল্পনা রয়েছে। ইরানের সরকার এখনও টিকে আছে নিরাপত্তা বাহিনীর অভ্যন্তরীণ একত্রীকরণ এবং বিপ্লবী গার্ড ও বাসিজ বাহিনীর শক্তির কারণে। ৮৬ বছরের সর্বোচ্চ নেতা দেশের অস্থিতিশীলতা সত্ত্বেও শাসন ব্যবস্থাকে স্থিতিশীল রাখছেন। ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনার প্রভাবে তেলের দাম প্রতি ব্যারেলে প্রায় ৩ থেকে ৪ ডলার বেড়ে গেছে। গত ৩ মাসে অন্তত ১০০ শিশু নিহত হয়েছে। শান্তি চুক্তির সময়কালে আরও ১৬৫ শিশু মারা গিয়েছিল। দীর্ঘস্থায়ী সংঘাতের কারণে শিশুদের মানসিক ট্রমা স্থায়ী হয়ে যাচ্ছে। এছাড়া গত বছরের মে মাসে ভারত পাকিস্তানের ৪ দিনের সংঘাত পাকিস্তানের জন্য অস্ত্র রপ্তানির বড় সুযোগ তৈরি করেছে।
ইরান কি সত্যি রাশিয়াকে পাহাড় সমান অস্ত্র দিয়েছে? ২.৭ বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র, রাশিয়ার যুদ্ধের গোপন গোপন চুক্তি। ইউক্রেনের বিরুদ্ধে প্রায় ৪ বছর ধরে যুদ্ধ চালাচ্ছে রাশিয়া। এই সংঘাতে মস্কোর পাশে দাঁড়ানোর জন্য ইরান বিপুল পরিমাণ ক্ষেপণাস্ত্র ও সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করা হয়েছে। একজন পশ্চিমা নিরাপত্তা কর্মকর্তা জানিয়েছেন, ২০২১ সালের অক্টোবর থেকে রিপোর্ট লেখা পর্যন্ত ইরান রাশিয়াকে প্রায় ২.৭ বিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রি করেছে। এই চুক্তিগুলো ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রা আগ্রাসন শুরুর আগে সম্পন্ন হয়েছিল। অফিসারটির তথ্য অনুযায়ী, রাশিয়ার কাছে বিক্রি হওয়া অস্ত্রের মধ্যে রয়েছে শত শত ফাতা 360 স্বল্পপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, প্রায় ৫০০টি অন্যান্য স্বল্পপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে সম্পর্কিত প্রায় ২০০টি ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। ২০২২ সালের ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর পর রাশিয়া ইরানের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়ে ওঠে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে রাশিয়া পশ্চিমাদের সঙ্গে শীতল যুদ্ধের পর সবচেয়ে বড় সংঘাতে জড়িয়েছে। একই সঙ্গে ইরানে অস্ত্র সরবরাহ পশ্চিমাদের সঙ্গে দ্বন্দ্বকে আরও তীব্র করেছে। রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ইরানে ইন্টারনেট ব্যবহার নিয়ন্ত্রণ ও ব্ল্যাকআউট কোথায় যোগাযোগও সীমিত। মূল্যায়নে আরও বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ইরান রাশিয়াকে লাখ লাখ রাউন্ড গোলাবারুদ ও শেল সরবরাহ করেছে। তবে এটি রাশিয়ার কোনো সব সামরিক সরঞ্জামের পূর্ণচিত্র নয়। ভবিষ্যতে আরও সরঞ্জামের সরবরাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এর আগে তেহরান রাশিয়াকে শাহেদ 136 কামিকাজে ড্রোন সরবরাহ করেছে এবং সেই প্রযুক্তি হস্তান্তর করেছে। রাশিয়া এই প্রযুক্তি ব্যবহার করে দেশে গেরান 2 ড্রোন উৎপাদন শুরু করেছে। ২০২৩ সালের শুরুতে স্বাক্ষরিত ১.৭৫ বিলিয়ন ডলারের চুক্তি অনুযায়ী এইসব সমরাস্ত্র প্রযুক্তি সরবরাহ করা হয়েছে। সব মিলিয়ে ২০২১ সালের শেষ থেকে রাশিয়া ইরানি সামরিক সরঞ্জাম কেনায় ৪ বিলিয়ন ডলারের বেশি খরচ করেছে বলে মনে করা হচ্ছে। এই সময় ইরান দেশের ভেতরে চলমান বিক্ষোভ কঠোরভাবে দমন করছে। পশ্চিমাদের নিষেধাজ্ঞা এবং পারমাণবিক কর্মসূচির চাপের মুখে ইরান ২০১০-এর দশক থেকেই রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করতে শুরু করে। আর ২০২৫ সালের জানুয়ারিতে দুই দেশ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে, যদিও এতে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির ধারা নেই। ইরান নীরব হত্যাকাণ্ড চালাচ্ছে, আন্তর্জাতিক পদক্ষেপ জরুরি। ইরানের বর্তমান কর্তৃপক্ষ গণহত্যা আড়াল করতে পরিকল্পিতভাবে যোগাযোগ ব্যবস্থা বন্ধ করছে বলে অভিযোগ করেছেন নোবেল শান্তি পুরস্কার বিজয়ী শিরিন এবাদি। তিনি এ বিষয়ে জরুরি আন্তর্জাতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইনস্টাগ্রামে এক পোস্টে এবাদি লিখেছেন, ইরান এখন একটি সংগঠিত নীরবতার মধ্যে পড়েছে। ইন্টারনেট বন্ধ করা, যোগাযোগ ব্যবস্থা অচল করা, সাক্ষীদের ভয় দেখানো এবং গণমাধ্যম বন্ধ করার মাধ্যমে সরকার নীরবে হত্যাকাণ্ড চালাচ্ছে এবং পরে তার সব চিহ্ন মুছে ফেলতে চায়। ইরান ইন্টারন্যাশনালের তথ্য উদ্ধৃত করে তিনি জানান, মাঠ পর্যায়ের ও চিকিৎসা সংক্রান্ত তথ্য, পরিবার ও প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং সরকারি সূত্রে বিশ্লেষণের পরে দেখা গেছে, গত ৮ই ৯ জানুয়ারি টানা দুই রাতে অন্তত ১২,০০০ মানুষ নিহত হয়েছেন। শান্তিতে নোবেলজয়ী শিরিন এবাদি বলেন, এই বিষয়টি কেবল মৃত্যুর সংখ্যা নিয়ে সীমাবদ্ধ নয়, সহিংসতার ধরনও অত্যন্ত উদ্বেগজনক। এটি একটি সংগঠিত হত্যাকাণ্ড, যেখানে ইন্টারনেট বন্ধ রেখে সরাসরি গুলি চালানো হয়েছে। তিনি অবিলম্বে ইন্টারনেট চালু করা, স্বাধীন আন্তর্জাতিক তদন্ত করা এবং দায়ীদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে মামলা ও বিচার নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন।
মধ্যপ্রাচ্যে বিতর্ক আরও তীব্র হবে, যুক্তরাষ্ট্রের নতুন পদক্ষেপ। যুক্তরাষ্ট্র মুসলিম ব্রাদারহুডের মিশর ও জর্ডান শাখাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছে। একই সঙ্গে লেবাননের শাখাকে আরও কঠোর শ্রেণীতে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। এই ঘোষণা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর মঙ্গলবার ১৩ জানুয়ারি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক বিবৃতিতে বলেন, মুসলিম ব্রাদারহুডের বিভিন্ন শাখার সহিংসতা, অস্থিতিশীল কর্মকাণ্ড যেখানে সেখানে সংগঠিত হচ্ছে, এই ঘোষণা তা প্রতিহত করা একটি দীর্ঘমেয়াদী প্রচেষ্টার সূচনা মাত্র। আমরা সন্ত্রাসে জড়িত বা তা সমর্থনকারী এসব শাখাকে প্রয়োজনীয় সম্পদ থেকে বঞ্চিত করতে আমাদের সব উপায় ব্যবহার করব। রুবিও জানান, সংগঠনটির নেতা মোহাম্মদ ফাউজি তাক্কসকেও স্পেশালি ডিজাইনেটেড গ্লোবাল টেরোরিস্ট হিসেবে তালিকাভুক্ত করা হবে। এর ফলে তার মালিকানাধীন বা স্বার্থ সংশ্লিষ্ট সব সম্পত্তি জব্দ বা অবরুদ্ধ হবে। মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানায়, মিশর ও জর্ডানের শাখার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়েছে তাদের ক্ষতিকর প্রভাব সীমিত করার লক্ষ্যে। যুক্তরাষ্ট্রের দাবি, এই শাখাগুলো ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাসকে বস্তুগত সহায়তা দিয়েছে, যার কারণে তাদের স্পেশালি ডিজাইনেটেড গ্লোবাল টেরোরিস্ট হিসেবে চিহ্নিত করা হয়েছে। উল্লেখ্য, গত নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন, যার মাধ্যমে মুসলিম ব্রাদারহুডের কিছু শাখাকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা প্রক্রিয়া শুরু হয়। সর্বশেষ সিদ্ধান্তটি সে প্রক্রিয়ার অংশ। বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাষ্ট্র এই পদক্ষেপ আন্তর্জাতিক রাজনৈতিক ও কূটনৈতিক প্রতিক্রিয়া তৈরি করতে পারে। মধ্যপ্রাচ্যে মুসলিম ব্রাদারহুডের প্রভাব দীর্ঘদিন ধরেই বিতর্কিত। আর নতুন ঘোষণার ফলে সেই বিতর্ক আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। ইরানে হামলার হুমকি, রাশিয়ার কড়া নিন্দা। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের নতুন সামরিক হামলার হুমকিকে সম্পূর্ণভাবে অগ্রহণযোগ্য হিসেবে নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো একই সঙ্গে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে ধ্বংসাত্মক বহিরাগত হস্তক্ষেপ করার অভিযোগ তুলেছে। রাশিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় মঙ্গলবার ১৩ জানুয়ারি এক বিবৃতিতে জানায়, ইরানের চলমান পরিস্থিতিকে অজুহাত হিসেবে ব্যবহার করে যারা আবারও দেশটির বিরুদ্ধে আগ্রাসনের পরিকল্পনা করছে, তাদের উচিত এর ভয়াবহ পরিণতি সম্পর্কে সচেতন থাকা। বিবৃতিতে আরও বলা হয়, যারা বাইরের উস্কানিতে সৃষ্ট অস্থিরতাকে অজুহাত বানিয়ে ২০২৫ সালের জুনে ইরানের বিরুদ্ধে আগ্রাসনের পুনরাবৃত্তি ঘটাতে চায়, তাদের অবশ্যই বুঝতে হবে এই ধরনের পদক্ষেপ মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা ও বৈশ্বিক নিরাপত্তার জন্য মারাত্মক বিপদ ডেকে আনবে। সাম্প্রতিক দিনগুলোতে ইরানের সরকার বিরোধী বিক্ষোভের পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য আরও কড়া হয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, বিক্ষোভ মোকাবেলায় ইরানের ভূমিকার কারণে ওয়াশিংটন খুব শক্তিশালী সামরিক বিকল্প বিবেচনা করছে। রাশিয়ার ভাষ্য, এই ধরনের হুমকি ইরানের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপে সামিল এবং এটি আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও বিপন্ন করবে। খার্কিভে রুশ হামলায় নিহত ৪, বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত। রাশিয়া মঙ্গলবার ভোরে ইউক্রেনের ২ ডজনেরও বেশি ক্ষেপণাস্ত্র এবং শত শত ড্রোন হামলা চালিয়েছে। এই ঘটনায় অন্তত ৪ জন নিহত হয়েছেন এবং একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে, যা দেশের নাজুক জ্বালানি ব্যবস্থার উপর আরও চাপ তৈরি করেছে। খার্কিভ থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, পূর্বাঞ্চলীয় খার্কিভ এলাকায় ৪ জন নিহত হয়েছে। সাংবাদিকরা দেখেছেন, অগ্নি নির্বাপক কর্মীরা ডাকঘর এলাকায় আগুন নেভাতে ব্যস্ত আর উদ্ধারকর্মীরা হিমশীতল আবহাওয়ায় টর্চের আলোতে আহতদের সহায়তা করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, হামলার পর কিয়েভ ও আশপাশের এলাকায় কয়েক লাখ পরিবার বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে।
তিনি আবারও মিত্রদের প্রতি দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানিয়েছেন। জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, বিশ্ব নতুন সহায়তা প্যাকেজের মাধ্যমে এই রুশ সন্ত্রাসের জবাব দিতে পারে। রাশিয়াকে বুঝতে হবে, শীত তাকে যুদ্ধ জিততে সাহায্য করবে না। হামলার কয়েক ঘন্টার মধ্যে কিয়েভ ও আশপাশের অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করা হয়। কর্তৃপক্ষ জানায়, হিমাঙ্কের নিচে তাপমাত্রা থাকার কারণে মেরামত কাজ জটিল হয়ে পড়েছে। ইউক্রেনের বৃহত্তম জ্বালানি সরবরাহকারী প্রতিষ্ঠান ডিটিএকে জানায়, রাশিয়ার বাহিনী তাদের একটি বিদ্যুৎ কেন্দ্রে হামলা চালিয়েছে। অক্টোবর থেকে এটি ডিটিএকের বিদ্যুৎ কেন্দ্রে অষ্টম হামলা। তবে কোনো বিদ্যুৎ কেন্দ্রটি আক্রান্ত হয়েছে তা প্রকাশ করা হয়নি। ডিটিএকে আরও জানিয়েছে, ২০২২ সালে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকে তাদের বিদ্যুৎ কেন্দ্রে ২২০ বারেরও বেশি হামলা চালানো হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।